বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই Year Ending Ceremony অনুষ্ঠানের 2022-23-এর সকল ছাত্রছাত্রী যারা আছেন, ম্যাটস এবং আইএমটি, সবাইকে আমার শুভেচ্ছা এবং স্বাগত। যেহেতু সামনে পরীক্ষা, আমি পরীক্ষাটাকেই বেশি মানে মূল্যায়ন করব, কারণ আমরা একটা অবজেক্টিভ নিয়ে এখানে আসছি, তাই না? একটা উদ্দেশ্য নিয়ে আসছি, তার মানেই হলো যে আমরা এখান থেকে ভালো একটা স্টুডেন্ট হয়ে পরীক্ষা পাশ করে আমরা আমাদের লক্ষ্য যাব, মানে আমাদের যে গোল যেটা, যে আমরা শেষ মুহূর্তে কি হব। তাহলে আমাদের যেহেতু সামনে পরীক্ষা, দুই ব্যাচেরই পরীক্ষা, আজকের দিনটা সুন্দর একটা দিন আমরা উপভোগ করে তারপরে থেকে আমরা শ্রেণীকক্ষে শিক্ষকদের মানে উপদেশ অনুযায়ী আমরা ক্লাসে নিয়মিত ক্লাস করব এবং পরীক্ষা যাতে সুন্দর করতে পারি সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, কারণ শিক্ষার কোনো বিকল্প নেই। যে যতই তুমি ভালো রেজাল্ট করবে, এখানে কিন্তু তখন তুমি ইন্ডিভিজুয়ালি যদি ভালো রেজাল্ট করো, সেই ক্ষেত্রে দেখবা যে তোমারই সুনাম, পাশাপাশি দেখবা যে তোমার দেখা দেখি যে ও পারছে, আমি কেন পারবো না। কারণ বিগত দিনগুলো এখন আর এই সুযোগ নাই যে হ্যাঁ, কোনো রকম পাশ করে কোনো কিছু একটা করে খাবো। বর্তমান সময়টা খুবই কঠিন। কাজেই তোমরা হলো তোমাদের নিজেদের জন্য নিজের পায়ে ভর করে তোমরা ভবিষ্যতের দিকে অগ্রসর হও, আমি এই দোয়া করি। সর্বশেষে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।